জানিয়ে দেব সর্বশেষ আপডেট বাংলা সংবাদ। শুরুতেই শিরোনাম। শুরুতেই জানিয়ে দেব একটি ভয়ঙ্কর সংবাদ। আল জাজিরার রিপোর্টে কুকীর্তি ফাঁস, লুকাতে ব্যস্ত হয়ে পড়েন শেখ হাসিনা। থাকছে বিস্তারিত প্রতিবেদনে। অন্তর্বর্তী সরকারের সমালোচনা করে দেওয়া প্রতিবেদন প্রত্যাহার করেছেন যুক্তরাজ্যের এমপিরা। এদিকে টিউলিপের পর এবার ফেঁসে যাচ্ছেন পুতুল, দেওয়া হলো যে চিঠি। এবার যে কথা স্মরণ করিয়ে দিয়ে নেতাকর্মীদের যে নির্দেশ দিলেন তারেক রহমান। সবশেষে জানিয়ে দেব বোরকা পরে সনদ তুলতে এসেও রক্ষা পেল না ছাত্রলীগ কর্মী। এতক্ষণ শিরোনাম শুনছিলেন, এবার বিস্তারিত। দুই হাজার একুশ সালের সাবেক সেনাপ্রধান আজিজ আহমেদ তার পরিবার ও অন্যদের নিয়ে একটি প্রতিবেদন প্রকাশ করে কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম Al Jazeera. All the prime minister man নামে ওই ভিডিও প্রতিবেদনে উঠে আসে কিভাবে রাষ্ট্রীয় বাহিনীকে ব্যবহার করে প্রতিদ্বন্দ্বীকে অপহরণ এবং অবৈধভাবে কোটি কোটি টাকা ঘুষ নিয়েছেন তারা। শেখ হাসিনার আশকরায় কিভাবে দুর্নীতি হচ্ছিল প্রতিবেদনে সেটি তুলে ধরা হয়েছিল। প্রতিবেদনটি ইউটিউবে এক কোটিরও বেশিবার দেখা হয়েছে। এটি আন্তর্জাতিক পুরস্কার লাভ করে। অপরদিকে প্রতিবেদনের জেরে সাবেক সেনাপ্রধান জেনারেল আজিজ এবং তার ভাইদের ওপর নিষেধাজ্ঞা আরোপ করে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট জো বাইডেন। ওই সময় বাংলাদেশ সরকার প্রতিবেদনটিকে মিথ্যা, মানহানিকর এবং রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত হিসাবে অভিহিত করেছিল। এছাড়া এই প্রতিবেদন প্রকাশের পর তথ্য ফাঁস করা হুইসেল ব্লোয়ার জুলকারনাইন সায়ের খানের ভাইকে লোহার রড দিয়ে পেটানো হয়। যারা প্রতিবেদনে সহায়তা করেছিল তাদের অনেকে ভয়ে দেশ ছাড়তেও বাধ্য হন। রাষ্ট্রীয় এই দুর্নীতি ও কুকীর্তি ফাঁসের পর এটি লুকাতে ব্যস্ত হয়ে পড়েন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। ব্রিটিশ সংবাদ মাধ্যম the Sunday Times জানিয়েছে, আল জাজিরার বিরুদ্ধে এ ব্যাপারে মামলা করতে প্রখ্যাত ব্রিটিশ ব্যারিস্টার ডেসমন্ড ব্রাউনি কেসের সঙ্গে দুই হাজার একুশ সালের ফেব্রুয়ারিতে যোগাযোগ করেছিল লন্ডনে নিযুক্ত বাংলাদেশ হাইকমিশনের কর্মকর্তারা। সংবাদ মাধ্যমটি আরও জানিয়েছে, গত পাঁচ আগস্ট ছাত্র জনতার গণ অভ্যুত্থানের পর শেখ হাসিনার বাড়ি থেকে এই সংক্রান্ত একটি নথি পেয়েছেন তারা। এতে উল্লেখ আছে, ব্যারিস্টার ব্রাউনি এই ব্যাপারে সহায়তা করতে বাংলাদেশের কর্মকর্তাদের সঙ্গে বৈঠক করতে সম্মতি জানিয়েছেন। ব্যারিস্টার ব্রাউনি পরবর্তীতে ক্লার্ক উইলিয়ামস নামের এক আইনজীবীর সঙ্গে হাসিনার প্রতিনিধিদের যোগাযোগ করিয়ে দেন, যিনি যুক্তরাজ্যে ওই প্রতিবেদনের সঙ্গে যুক্তদের বিরুদ্ধে মামলায় সহায়তার প্রতিশ্রুতি দেন। সানডে টাইমস বলছে, শেখ হাসিনার বাড়ি থেকে পাওয়া নথিতে উল্লেখ আছে, তার সরকার আল জাজিরার পাশাপাশি ব্রিটিশ সাংবাদিক ডেভিড বার্গম্যানের বিরুদ্ধে আইনি ব্যবস্থা নেওয়ার পরিকল্পনা করেছিল।
বার্গমান প্রতিবেদনটি তৈরিতে সহায়তা করেছিলেন। নথিতে আরও পাওয়া গেছে, বার্গমানের বিরুদ্ধে বাংলাদেশের কর্মকর্তারা একাধিক মিথ্যা তথ্য দিয়েছিলেন এবং একটা সময় তাকে আটক করার পরিকল্পনাও করেন তারা। সানডে টাইমস আরও জানিয়েছে, হাসিনার প্রতিনিধিরা আইনজীবী ক্লার্ক উইলিয়ামসের কাছে দাবি করেন, প্রতিবেদনে অনেক অপূর্ণ তথ্য রয়েছে, তা সত্ত্বেও এটি হাসিনার মান সম্মানকে অক্ষুণ্ণ করেছে। ওই সময় আল জাজিরা ও বার্গমানের বিরুদ্ধে মানহানির মামলা নিয়ে আলোচনা হয় তাদের। মামলাটি জেনারেল আজিজ নাকি বাংলাদেশ সরকার করবে সেটি নিয়েও কথাবার্তা হয়। এমনকি অবসরপ্রাপ্ত কোনো সেনা কর্মকর্তাকে দিয়ে মানহানির মামলা করানোর ব্যাপারেও কথা হয় তাদের। তবে যুক্তরাজ্যের আদালতে মামলা করতে চাইলেও শেখ হাসিনা সরকার এটি আর করেনি। এর বদলে ইউটিউব ও ফেসবুককে ভিডিও প্রতিবেদনটি সরিয়ে নিতে চাপ দিতে থাকেন তারা। কিন্তু ইউটিউব ফেসবুক কেউ এতে কর্ণপাত করেনি। যদিও বাংলাদেশের হাইকোর্ট এই প্রতিবেদন সরাতে হাসিনার পক্ষে রায় দিয়েছিল, তা সত্ত্বেও ভিডিওটি রয়ে যায়। বাংলাদেশে অন্তর্বর্তী সরকারের সমালোচনা করে যুক্তরাজ্যের একদল এমপির দেওয়া প্রতিবেদনটি প্রত্যাহার করা হয়েছে। ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা সরকারের পক্ষ নিয়ে ওই প্রতিবেদন তৈরি করা হয়েছে বলে অভিযোগ ওঠার পর এই পদক্ষেপ নিয়েছেন তারা। যুক্তরাজ্যের কমনওয়েলথ ভিত্তিক all party parliamentary group A P G গত নভেম্বরে ওই প্রতিবেদন দেয়। তাতে বাংলাদেশের বর্তমান অন্তর্বর্তী সরকারের সমালোচনা করা হয়। ওই প্রতিবেদনে উল্লেখিত অনেক তথ্য সঠিক নয় বলে অভিযোগ উঠেছে। যুক্তরাজ্য সরকারের কর্মকর্তারা বলেছেন, হাউস অব কমন্সে একজন এমপি অভিযোগ দেওয়ার পর ওই প্রতিবেদন আর বিতরণ করা হচ্ছে না এবং সেটি পর্যালোচনা করা হচ্ছে। একজন মুখপাত্র বলেছেন প্রতিবেদনটি একজন মুখপাত্র বলেছেন প্রতিবেদনটি পর্যালোচনার আওতায় একটি অভ্যন্তরীণ নথি হিসাবে রয়েছে, এটা আর বিতরণ করা হচ্ছে না। বাংলাদেশে আন্দোলনের মুখে শেখ হাসিনা সরকার পতনের তিন মাস পর গত নভেম্বরে বাংলাদেশের চলমান পরিস্থিতি শীর্ষক এই প্রতিবেদন সংবাদ মাধ্যমের কাছে প্রকাশ করা হয়। ওই আন্দোলন দমনে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী ব্যাপক দমনপীড়ন চালায়, যাতে আনুমানিক এক হাজার মানুষের মৃত্যু হয়। অল পার্টি পার্লামেন্টারি গ্রুপের এপিজি ওই প্রতিবেদনে হাসিনার উত্তরসূরি নোবেল শান্তি পুরস্কার বিজয়ী অধ্যাপক মোহাম্মদ ইউনূসের সমালোচনা করা হয়। বিশ্ব স্বাস্থ্য সংস্থার আঞ্চলিক পরিচালক পদ থেকে শেখ হাসিনার মেয়ে সাইমা ওয়াজেদ পুতুলকে সরাতে পররাষ্ট্র মন্ত্রণালয়ে চিঠি দিয়েছে দুর্নীতি দমন কমিশন দুদক। রোববার উনিশে জানুয়ারি দুদক থেকে এ সংক্রান্ত চিঠি প্রেরণ করা হয়। এর আগে গত পনেরোই জানুয়ারি দুর্নীতির মাধ্যমে বিশ্ব স্বাস্থ্য সংস্থার আঞ্চলিক পরিচালক পদে নিয়োগ পাওয়ার বিষয়ে সাইমা ওয়াজেদ পুতুলের বিরুদ্ধে অনুসন্ধানের সিদ্ধান্ত নেয় দুদক। সংস্থাটির মহাপরিচালক মোহাম্মদ আখতার হোসেন জানান, যোগ্যতা না থাকা সত্ত্বেও পুতুলকে বিশ্ব স্বাস্থ্য সংস্থার আঞ্চলিক পরিচালক নিয়োগে শেখ হাসিনার প্রভাব খাটিয়েছে।
এছাড়া ক্ষমতার অপব্যবহার ও দুর্নীতির মাধ্যমে পূর্বাঞ্চলে প্লট বরাদ্দ নেওয়ার অভিযোগে পুতুলের বিরুদ্ধে মামলা করে দুর্নীতি দমন কমিশন। এদিকে গত বছরের তিরিশে অক্টোবর প্রধান উপদেষ্টার প্রেস উইং জানান, আর্থিক ও ফৌজদারি মামলা থাকায় পুতুলের মাধ্যমে বিশ্ব স্বাস্থ্য সংস্থার সঙ্গে কাজ করতে চায় না বাংলাদেশ সরকার। তাই এখন থেকে তার পরিবর্তে বিশ্ব স্বাস্থ্য সংস্থার সঙ্গে সরাসরি কাজ করতে সংস্থাটিকে চিঠি দেওয়া হয়েছে। এর আগে ব্যাপক চাপের মুখে পদত্যাগ করতে বাধ্য হয়েছেন যুক্তরাজ্যের city minister Tulip Siddiq. Sheikh Hasina ঘনিষ্ঠের থেকে ফ্ল্যাট উপহার নেওয়া, রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র থেকে অর্থ আত্মসাৎ সহ নানা অভিযোগের মুখে মন্ত্রিত্ব ছাড়তে বাধ্য হন তিনি। উল্লেখ্য, দুই হাজার চব্বিশ সালের ফেব্রুয়ারিতে বিশ্ব স্বাস্থ্য সংস্থার দক্ষিণ পূর্ব এশিয়ার আঞ্চলিক পরিচালক পদে নিয়োগ পান সাইমা ওয়াজেদ পুতুল। আগামী নির্বাচন বিএনপির জন্য অত সহজ নয়, জনগণ ম্যাটার্স এই কথা স্মরণ করিয়ে দলের সর্বস্তরের নেতাকর্মীদের জনগণের পাশে থাকার নির্দেশ দিয়েছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। রোববার উনিশে জানুয়ারি বিকেলে রাজধানী ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউশন মিলনায়তনে এক আলোচনা সভায় লন্ডন থেকে ভার্চুয়ালি যুক্ত হয়ে প্রধান অতিথির বক্তব্যে তিনি এ কথা বলেন। বিএনপির প্রতিষ্ঠাতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের বীর উত্তমের উনআশিতম জন্মবার্ষিকী উপলক্ষে সভাটির আয়োজন করে বিএনপি। দলের নেতাকর্মীদের উদ্দেশ্যে তারেক রহমান বলেন, আমি গত কয়েক মাস ধরে বলেছি, সামনে নির্বাচন এত সহজ নয় যতটা সহজ আপনারা ভাবছেন। নিজে মনে মনে যতই বড়াই করুন, আরে বিএনপি তো শাখা প্রশাখা একদম গ্রাম পর্যন্ত আছে, অন্যদের কি আছে বড়াই করছেন তো ন থাকতে পারে আপনার শাখা প্রশাখা। আমাদের নেতাকর্মীরা যেসব শাখা প্রশাখা তৈরি করেছেন, দলকে গ্রাম পর্যন্ত নিয়ে গেছেন, ওয়ার্ডে ওয়ার্ডে দলকে নিয়ে গেছেন, কিন্তু তারপরও জনগণ ম্যাটার্স, জনগণ ম্যাটার্স। সেই জনগণ হচ্ছে আমাদের শক্তি, জনগণের সমর্থন আমাদের শক্তি। জনগণ সঙ্গে না থাকলে কি হতে পারে? পাঁচ আগস্ট জনগণ সেটা বুঝিয়ে দিয়েছে। কাজেই আমরা যদি ভুল করি, জনগণ আবার কোনো একটা কিছু বুঝিয়ে দেবে, তখন কিন্তু পস্তাতে হবে, তখন কিন্তু হাউ হতাশ করতে হবে। এখনো সময় আছে, আসুন আমরা জনগণের পাশে থাকি, জনগণের সঙ্গে থাকি। তিনি বলেন, যারা এমন কিছু করবে যা আপনাকে, আমাকে এবং আমাদের দলকে ক্ষতিগ্রস্ত করবে, আমরা তাদের বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তুলব। আজকে শহীদ জিয়ার উননব্বইতম জন্মবার্ষিকীতে যদি তাকে সত্যিকারভাবে স্মরণ করতে হয়, যদি তাকে সত্যিকারভাবে সম্মান জানাতে হয়, তাহলে জনগণের সমর্থন অটুট রাখতে হবে।
দেশনেত্রী খালেদা জিয়ার সুস্থতার জন্য আমরা দোয়া করেছি, তিনিও খুব খুশি হবেন যখন দেখবেন জনগণ বিএনপির প্রতি সমর্থন দিয়েছে। তা কে ছোট নেতা, কে গ্রামের নেতা, কে ইউনিয়নের নেতা, কে বড় নেতা, কে বিভাগীয় নেতা, কে কেন্দ্রীয় নেতা, এটি বিষয় নয়। বিষয় হচ্ছে আমাদের ঐক্যবদ্ধ থাকতে হবে, অন্যায়ের বিরুদ্ধে প্রতিরোধ করতে হবে। তিনি বলেন, আমাদের এমনভাবে দাঁড়াতে হবে যেন জনগণ বুঝে আমরা তাদের সঙ্গে আছি, তাদের পাশে আছি। জনগণ যেন বুঝে তারা যেভাবে চায় আমরা সেভাবেই আছি। জনগণের প্রত্যাশা অনুযায়ী আমাদের তাদের পাশে থাকতে হবে। শহীদ জিয়ার জন্মবার্ষিকীর দিনে এই হোক আমাদের শপথ, এই হোক আজকের প্রতিজ্ঞা। সব পর্যায়ে জবাবদিহি নিশ্চিত করার তাগিদ দিয়ে তারেক রহমান বলেন, রাষ্ট্রের সরকারের প্রতিটি পর্যায়ে, সেটি জাতীয় সংসদ, পৌরসভা বা ইউনিয়ন পরিষদ যাই হোক না কেন, জবাবদিহি নিশ্চিত হওয়া জরুরি। ভোটই একমাত্র জবাবদিহি তৈরি করতে পারে। রাজনৈতিক দলের মধ্যে মতপার্থক্য থাকতে পারে, কিন্তু সবার এক জায়গায় থাকতে হবে। নির্দিষ্ট সময় পরপর আইন ও সংবিধান মেনে ভোট হতে হবে, নির্বাচন দিতে হবে, তাহলেই আমরা ধীরে ধীরে এগোতে সক্ষম হব। তিনি বলেন, সরকার যদি প্রতিটি কাজের জন্য জনগণের কাছে জবাবদিহি করতে বাধ্য থাকে, তবেই একমাত্র জনগণের যে ক্ষোভ ও দুর্দশা তা লাঘব করা সম্ভব হবে। জনগণের কথা, জনগণের ইচ্ছা ও আকাঙ্ক্ষা প্রতিফলিত হবে সরকারের কাজের মাধ্যমে। দলের নেতাকর্মীদের দীর্ঘ সতেরো বছরের নির্যাতন, নিপীড়ন, মামলা, কারাভোগের কথা তুলে ধরে তারেক রহমান বলেন, আমরা মোটামুটি একটা গড় হিসাবে জানি বিএনপি ষাট লাখ নেতাকর্মীর নামে বিভিন্ন মিথ্যা ও গায়েবী মামলা আছে। শুধু জুলাই আগস্ট মাসে আন্দোলনে বিএনপি প্রায় পাঁচশোর মতো নেতাকর্মী শহীদ হয়েছেন, হাজারো নেতাকর্মী বিভিন্নভাবে জখম হয়েছেন। আমরা বিএনপি নেতাকর্মীরা যতটা অত্যাচার নির্যাতন সহ্য করেছি, ওই মোটরসাইকেলের বহরে যারা থাকে তারা কি ততটা সহ্য করেছেন? অবশ্যই না। বলেন, মানুষ হিসেবে আমরা বিভ্রান্ত হতেই পারি, কিন্তু যে পরিস্থিতির ভিতর দিয়ে আজকে সেখানে এসে দাঁড়িয়েছি, আমি সহকর্মীদের বিনীতভাবে করজোড় অনুরোধ করব, এই আলোচনায় শুধু নয়, সমগ্র বাংলাদেশের শহীদ জিয়াউর রহমান এবং খালেদা জিয়ার যত কর্মী সৈনিক আছেন, আপনাদের কাছে বিনীতভাবে অনুরোধ করব, দয়া করে ওই মোটরসাইকেলওয়ালাদের ভিড় করতে দেবেন না। দয়া করে আপনারা শহীদ জিয়াউর রহমানের জানাজার চিত্রটা স্মরণ করবেন এবং দয়া করে আপনারা বিভ্রান্তিকর কোনো কাজ করা থেকে বিরত থাকবেন। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান বলেন, রাজনৈতিক বিশ্লেষক থেকে শুরু করে এমনকি যারা বিএনপি করে না তারাও সবাই বলেন, দেশে একটি নিরপেক্ষ নির্বাচন হলে বিএনপির সর্বোচ্চ সম্ভাবনা আছে সরকার গঠনের। আমি দলের নেতাকর্মীর কাছে একটি প্রশ্ন রাখতে চাই, ওই মোটরসাইকেলওয়ালারা বা দলের কিছু নেতাকর্মী বিভ্রান্তির কারণে যদি এমন পরিস্থিতির উদ্ভব হয় যেখানে অন্য কেউ সরকার গঠন করলো, তখন কি আপনারা ভালো থাকতে পারবেন?
বিএনপির নেতাকর্মীরা কি তখন ভালো থাকতে পারবে? কারা চলে যাবে, কি চলে আসবে আমরা জানি না। তবে রাজনৈতিক কর্মী হিসাবে আপনার এতটুকু চিন্তা ও সেন্স থাকতে হবে যে কেউ অন্য কেউ সরকারে এলে বাংলাদেশ বা আন্তর্জাতিক রাজনীতির প্রেক্ষাপট সেটি কি দেশ জাতির জন্য ভালো হবে। তারেক রহমান বলেন, আমাদের কাছে এখনও সময় আছে মানুষের পাশে গিয়ে দাঁড়ানোর, মানুষ যেভাবে চায় সেভাবে চলার। দিন শেষে কিন্তু রাজনৈতিক কর্মী হিসাবে আপনাকে জনগণ ও ভোটারের কাছে যেতে হবে। আওয়ামী লীগের প্রতি ইঙ্গিত করে তিনি বলেন, বলা হচ্ছে তারা আবার মাথাচাড়া দেওয়ার চেষ্টা করছেন, তারা সেটা করতেই পারেন, কিন্তু কী চেহারা নিয়ে তারা জনগণের সামনে হাজির হবে? জুলাই আগস্টে দুই হাজার মানুষকে হত্যা, প্রায় তিরিশ হাজারের মতো মানুষকে জখম আর ইউনিসেফের বক্তব্য অনুযায়ী চৌষট্টি জন শিশুকে হত্যা, তাদের তো সেই জবাব মানুষের কাছে দিতে হবে। বিএনপি নেতাকর্মীদেরও জনগণের কাছে জবাব দিতে হবে উল্লেখ করে তারেক রহমান বলেন, সেই দিন আওয়ামী লীগের জবাবদিহি করার আসার আগে আমাদের মধ্যে কেউ কেউ যদি কোনো কিছু করে ফেলে তখন কিন্তু আপনাকেও জবাব দিতে হবে। ভোটের জন্য যখন মানুষের কাছে যাবেন মানুষ কিন্তু জবাব চাইবে, কিন্তু শেষে জনগণের সব, আমরা সবাই সেই জনগণের সমর্থন পাওয়ার চেষ্টা করেছি। সমর্থন পেতে হলে ভালোভাবে মানুষের পাশে থাকতে হবে, সমর্থন পাওয়ার চেষ্টা করতে হবে, কোনো অন্যায়ের বিরুদ্ধে চোখ বন্ধ করে রাখা যাবে না। কিছু রাজনৈতিক দলের প্রতি ইঙ্গিত করে তারেক রহমান বলেন, নিজেকে যত বড় মনে করি না কেন, জনগণ যদি মুখ ফিরিয়ে নেয় এবং নাম বলবো না, কিছু কিছু রাজনৈতিক শক্তি যেই হোক না কেন, ছোট বড় যেই হোক, তারা বিভিন্নভাবে কিছু মোটরসাইকেলওয়ালাদের চিত্র কাজকর্মের কারণে আমাদের বিপক্ষে প্রচারণা চালাচ্ছে, আমাদের নেতাকর্মীদের যুক্ত করে কথা বলার চেষ্টা করছে। এ ব্যাপারে আমাদের সতর্ক ও শক্ত হতে হবে। জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের ছাত্রলীগের কর্মী আফিয়া আঞ্জুম সুপ্তি বোরকা পরে সনদ তুলতে ক্যাম্পাসে এলেও তাকে আটক করে প্রক্টর অফিসে সোপর্দ করেন শিক্ষার্থীরা। আটক হওয়া ছাত্রলীগ কর্মী আফিয়া বাংলা বিভাগে দুই হাজার আঠারো থেকে দুই হাজার উনিশ শিক্ষাবর্ষের চোদ্দতম ব্যাচ শিক্ষার্থী। রোববার উনিশে জানুয়ারি বিশ্ববিদ্যালয়ের প্রধান ফটক থেকে তাকে আটক করেন শিক্ষার্থীরা। তবে তার নামে কোনো মামলা না থাকায় অঙ্গীকারনামা নিয়ে ছেড়ে দেন বিশ্ববিদ্যালয়ের প্রশাসন। জানা যায়, অভিযুক্ত আফিয়া আঞ্জুম জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে তার স্নাতক পরীক্ষার সনদ তুলতে এসেছিলেন। তারপর সাধারণ শিক্ষার্থীরা তাকে লক্ষ্য করে এবং বিশ্ববিদ্যালয়ের প্রধান ফটক থেকে তাকে বিশ্ববিদ্যালয়ের প্রক্টর অফিসে নিয়ে যান। এ সময় প্রক্টর অফিসে না যেতে শিক্ষার্থীদের সাথে ধস্তাধস্তি করেন তিনি। প্রক্টর অফিসে নিয়ে যাওয়া হলে পুলিশকে অবগত করে প্রশাসন। শিক্ষার্থী সূত্রে জানা যায়, আফিয়াকে চিনতে পেরে শিক্ষার্থীরা তাকে আটক করে পুলিশকে কল দিয়ে তার বিরুদ্ধে অভিযোগ দেন এবং ব্যবস্থা নিতে বলেন।
পরে তাকে প্রক্টর অফিসে নিয়ে আসেন তারা। শিক্ষার্থীরা বলেন, আফিয়া জুলাই গণহত্যার সঙ্গে সরাসরি জড়িত। ছাত্রী হলে ছাত্রলীগ নেত্রীর পরিচয় দেখাতেন দাপট। শিক্ষার্থীদের নানাভাবে হেনস্থা করতেন বলেও জানিয়েছেন হলের শিক্ষার্থীরা। ছাত্রলীগ কর্মী আফিয়া বলেন, আমি জগন্নাথের কাউকে কোনো প্রকার আঘাত করিনি, কোনো বিরোধিতা করিনি। আমার বিরুদ্ধে যে অভিযোগ আনা হয়েছে তা মিথ্যা, কারণ আমি জুলাই আন্দোলনে এমন কোনো বিরোধিতা করিনি। আমি তখন বাড়িতে ছিলাম, আমি ছাত্রলীগ করতাম, শেখ মুজিবের আদর্শকে ধারণ করি, কিন্তু আমাকে ছাত্রলীগ থেকে বহিষ্কার করা হয়েছিল। আমি জগন্নাথের রাজনীতিতে সক্রিয় না, একাত্তরের আদর্শকে লালন করি, আমি বঙ্গবন্ধুর পক্ষের লোক। তিনি আরও বলেন, আমার ছাত্রলীগের কমিটিতে কোনো পদও ছিল না, আমার কারোর সাথে কোনো ঝামেলা ছিল না। এ বিষয়ে বিশ্ববিদ্যালয়ের প্রক্টর অধ্যাপক মোহাম্মদ তাজাম্মুল হক বলেন, তার বিরুদ্ধে কোনো মামলা না থাকায় মুচলেকা নিয়ে ছেড়ে দেওয়া হয়েছে।